ওলে বাবালে, কত সুন্দর গো, কত সুন্দর, কত সুন্দর। দুধু খাচ্ছে মা, আর মা গা চেটে যাচ্ছে বসে বসে। নাকছাবি, ও নাকছাবি, তোর মেয়ে যে উল্টে পড়ে যাচ্ছে। তোর মায়ের ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে রে। ওলে বাবালে, ওলে বাবালে, কি সুন্দর দেখাচ্ছে গো। কত শান্তি মায়ের কাছে, কত শান্তি। একটু না বড় হতে হতেই এই মারামারি, হারিয়ে যাওয়া। আর এই সময়টা ওদের মায়ের কাছে কত আদর, কত ভালোবাসা। যা মা চলে গেল, কি হবে? যা, কি হবে, কি হবে রে, কি হবে? ওলে বাবা। এই একটু শো ওর কাছে। মারছে, আর দুধ দেবে না, আর গরুটা দুধ দেবে না। যা, মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। আহারে বাবু, মনটা খারাপ হয়ে গেল। আহা, মুখটা শুকিয়ে গেল গো, মুখটা শুকিয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আবার পরে দেবে। বলে টাটা, আমি দুধু খেয়ে নিয়েছি, টাটা।